রামকৃষ্ণের বই থেকে আমি কিছু অংশ পাঠ করছি। যদি আপনাদের ভালো লাগে তবে আমার চ্যানেলটি আপনারা লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে দেবেন। এ যুগে করাল ব্যাধি ক্যান্সারের কবলে পড়েও ঠাকুর দেখিয়ে গেলেন, দুঃখ জানে আর শরীর জানে, মন তুমি আনন্দে থাকো। জীবের পাপ তাপ নিয়ে তিনি দীর্ঘকাল ভুগলেন। দুধ সুজির পায়েস প্রভৃতি তরল খাদ্য খেয়ে ঠাকুরের তখন কঙ্কাল সার চেহারা। পুথিকার অক্ষয় কুমার সেন জানিয়েছেন, একদিন সন্ধ্যাবেলায় নিরঞ্জন মহারাজ ঠাকুরের দিকে একদৃষ্টে তাকিয়ে ভাবছেন, এই তো শরীরের অবস্থা। ঠাকুর তার মনের ভাব বুঝতে পেরে বললেন, যে কেহ দেখিবে মোরে হেন অবস্থায়, সে হবে জীবন মুক্ত মায়ের ইচ্ছায়। কিন্তু সেই সঙ্গে কথা বুঝিও নিশ্চয়, পরমায়ু অধিক হইবে মোর ক্ষয়। ঠাকুরের ওই কথা শুনে নিরঞ্জন মহারাজ লাঠি হাতে দরজায় পাহারা দিতে বসে গেলেন, যাতে নতুন বা বেশি লোক দর্শন করতে না পায়। মানুষের শরীর থাকলে ব্যাধিও থাকবে। কোনো মনুষ্য শরীর ব্যাধিমুক্ত নয়, সে যুবকই হোক বা বৃদ্ধ। ঠাকুর দশ মাস ধরে ভুগেছিলেন। গলায় ঘা হয়ে গিয়েছিল। গলার ক্ষতস্থান থেকে এক সের দুই সের রক্ত পড়ত। ভক্তেরা সেবা করে পরিশ্রান্ত ডাক্তারের হাত ধরে কাঁদতেন, ভালো করে দাও বলে। যেই একটু বল পেতেন অমনি ভগবানের কথা কইতেন। শেষকালে মা আমার শরীর রাখবে না, তিনি বললেন। ঠাকুরের অসুখের সময় রিপোর্টগুলো মাস্টারমশাইয়ের কাছে ছিল। প্রত্যেক দিন কত রক্ত পড়ল, কীরকম যন্ত্রণা, কী খেলেন, এইসব রিপোর্ট নিয়ে মাস্টারমশাই ডাক্তারের কাছে দেখাতেন। মাস্টারমশাই তার ডায়েরিতে লিখে গেছিলেন ঠাকুরের অসুখের কথা বিস্তারিতভাবে। আগের দিন ছিল গুড ফ্রাইডে। সন্ধ্যার পর ঠাকুরের ঘরে আলো জ্বলছে। ব্রাহ্মভক্ত অমৃত বসু দেখতে এসেছেন। ঠাকুর তাকে দেখার জন্য ব্যস্ত হয়েছিলেন। মাস্টার ও দু চারজন ভক্ত বসে আছেন। ঠাকুরের সামনে কলা পাতার মধ্যে বেল ও জুঁই ফুলের মালা রাখা রয়েছে। ঘর নিস্তব্ধ, যেন এক মহাযোগী নিঃশব্দে যোগে বসে আছেন। ঠাকুর মালাটিকে একবার তুললেন, যেন গলায় পরবেন। অমৃত তখন স্নেহপূর্ণ স্বরে জিজ্ঞাসা করলেন, মালা পরিয়ে দেব? মালা পরা হলে ঠাকুর অমৃতের সঙ্গে অনেক কথা বললেন।
আট বছরের শিশুপুত্রটি মারা যাওয়ার পর মাস্টারমশাইয়ের স্ত্রী নিকুঞ্জ দেবী শোকে উন্মাদ প্রায়। কাঁদতে কাঁদতে তিনি স্বামীর সঙ্গে কাশীপুরে ঠাকুরের কাছে এসেছেন। সেদিন রাত্রে সীমা ঠাকুরের খাবার নিয়ে সিঁড়ি দিয়ে উঠছেন, নিকুঞ্জ দেবী হেরিকেন নিয়ে আগে আগে যাচ্ছেন। সীমা ও নিকুঞ্জ দেবী ঠাকুরের খাওয়ানোর কাছে বসেছেন। ঠাকুর তখন খাটে শুতেন না, মেঝেতে উঁচু গদিতে শুতেন। ঠাকুর বসে খাচ্ছেন আর খেতে খেতে নিকুঞ্জ দেবীকে সান্ত্বনা দিচ্ছেন। ঠাকুর তার ঘরকন্যার অনেক কথা সেদিন জিজ্ঞাসা করেছিলেন এবং কাশীপুরের বাগানে এসে শ্রীমায়ের কাছে থাকতে বলেছিলেন, তাহলে শোক অনেকটা লাঘব হবে। ঠাকুরের খাওয়ার পর নিকুঞ্জ দেবী স্থানটি পরিষ্কার করে চলে গেলেন। রাত প্রায় তখন নটা। ঠাকুর ভক্তর সঙ্গে সেই ঘরে বসে আছেন, ফুলের মালা পরেছেন। মাস্টারমশাই নিঃশব্দে ঠাকুরের নাখুরকে হাওয়া করে চলেছেন। ঠাকুর গলদেশ হইতে মালা লইয়া হাতে করিয়া আপন মনে কি বলতে বলিতেছে। তারপর যেন প্রসন্ন হইয়া মণিকে মালা দিলেন। শোক সন্তস্ত শোক শোকস্তব্ধ ভক্তের পত্নীকে ঠাকুর সীমার কাছে ওই বাগানে আসিয়া কিছুদিন থাকিতে বলিয়াছেন। মণি সমস্ত শুনলেন। ঠাকুর ঠাকুরের মানুষের ভাব পূর্ণ প্রকাশ পূর্ণ প্রকাশ আমাদের অভিভূত করে দেয়। নিজের দুরারোগ্য ব্যাধি, অথচ সর্বদাই তিনি অন্যের কল্যাণ চিন্তা করেছেন। ঠাকুর শ্রীমর স্ত্রী নিকুঞ্জ দেবীর শোকে সান্ত্বনা দিলেন। ঠাকুরের লীলাবসানের আর বেশি দেরি নাই। শরীর অবসন্ন, চলশক্তিহীন। শশী মহারাজ অসুস্থ ঠাকুরের শৌচ করিয়ে দিতেন। সে সময় একদিন প্রচণ্ড শীতের মধ্যে শশী মহারাজ সেই সব কাজ করছেন, গায়ে কোনো শীত বস্ত্র নেই, পরনের কাপড়ের আধখানা গায়ে জড়ানো। কাজ সেরে ঘরে ঢুকে শশী মহারাজ দেখলেন ঠাকুর বহু কষ্টে প্রায় হামাগুড়ি দিয়ে গিয়ে হুকে টাঙানো নিজের শালটিকে টানছেন। শশী মহারাজ ভাবলেন ঠাকুর নিশ্চয়ই শীতে খুব কষ্ট পাচ্ছেন, তাই বললেন, কি হলো, শীতে কি খুব কষ্ট হচ্ছে? আহা, আমার দেখা উচিত ছিল। ঠাকুর তখন বললেন, আমার জন্য নয় রে, দেখলাম তোর ধুতির একাংশ গায়ে জড়ানো, তোর জন্য এই চাদর টানছি। শশী মহারাজ তার স্মৃতিকথায় বলেছেন, ওই চাদর তিনি কোনোদিন ব্যবহার করেননি, রাজা মহারাজ স্বামী ব্রহ্মানন্দকে দিয়ে দিয়েছিলেন। আজ এই পর্যন্ত বন্ধুরা, জয় ঠাকুর, জয় মা।